হ্যালো ভিউয়ার্স, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্নটি শেয়ার করতেছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আমি চেষ্টা করবো উত্তরগুলোর ধারণা তোমাদেরকে দেওয়ার এবং উত্তর তোমরা সম্পূর্ণরূপে উত্তর পেয়ে যাবে এই চ্যানেলে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকো। সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্ন। তো এখানে যে নির্দেশনা দেওয়া আছে, তো নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তবে আজকের সমস্ত আলাপে এই কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। তো এখানে যে উত্তরগুলো লিখতে তোমরা যে ভাষাটা ব্যবহার করবে সবগুলো তোমাদের প্রমিত ভাষা, অর্থাৎ সাধু ভাষা তোমাদেরকে ব্যবহার করতে হবে, অর্থাৎ বইয়ের ভাষা ব্যবহার করতে হবে। তোমরা লিখতে গিয়ে কখনো নিজস্ব ভাষা বা আঞ্চলিক ভাষা, মাতৃভাষা ব্যবহার করবে না। আচ্ছা যাক, এবার আমরা শুরু করতেছি। দেখো তোমরা, তারপরে একটা জিনিস হচ্ছে তোমরা প্রয়োজনে ক্লাসে বই ব্যবহার করতে পারবে, সেটাও এখানে কিন্তু বলে দেওয়া আছে। তোমরা পাঠ্য বই পরীক্ষায় নিয়ে যেতে পারবে। আচ্ছা চলুন এবার শুরু করছি। বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এ সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। এবার আসেন কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। ক, তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করো, একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে হবে। কোনো বিষয় তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোন আলোচনার মাধ্যমে উঠে এসেছে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে হবে। এখানে যে ছক দিয়েছে এইরকম একটি ছক তোমাদের খাতায় লিখতে হবে, আঁকতে হবে, একটা ছক এঁকে তারপরে তোমরা এই তথ্যগুলো এখানে লিখবে। আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জনসচেতনতার প্রয়োজন, যে সমস্যাগুলো আছে আর কি, আমার খুঁজে পাওয়া সমস্যা, তুমি নিজে যে সমস্যাগুলো খুঁজে পেয়েছো সেগুলো এক নাম্বার কলামে লিখবে, আর বন্ধুর কাছ থেকে যে সমস্যাগুলো নিয়েছো সেগুলো তোমরা এই দুই নাম্বার কলামে লিখবে, পরের কলামে লিখবে। এবার খ, এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। যে তালিকা তোমরা করলে এখান থেকে দুইটা বিষয় তুমি বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুইটি নিয়ে আলাদা নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো, অর্থাৎ যেটাকে ডায়লগ বলে আর কি। কথোপকথন লেখার সময়ে নিচের নির্দেশনাগুলো অনুসরণ করো। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুইটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময়ে সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময়ে প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। এবার কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়ায় আলোচনা থেকে নতুন কি কি ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না।
গ, এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও। এরকম একটি ছক খাতায় এঁকে নাও। এই যেখানে যে ছকগুলো আছে, বাক্যের ধরন, কথোপকথনের ব্যবহৃত বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, তো এরকম একটি ছক কাগজে আঁকতে হবে। কাজ দুই, ক, যে দুইটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সেই দুটি বিষয় বা ঘটনা কোনো অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা একশো পঞ্চাশ শব্দের মধ্যে লেখো। লেখার সময়ে খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। এবার খ, তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো। নিচের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় একটি কাজ করো। এরকম একটি ছক আবারও কাগজে লিখতে হবে। তিনটে কলাম থাকবে শব্দ, ভাঙলে কি কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত, এরকম। তারপর গ নাম্বার, তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো। শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লেখো। তাহলে মূল শব্দ, মুখ্য অর্থ ও গৌণ অর্থ দেখো এখানে দেখতে পাচ্ছ। এরকম একটি ছক আবার লিখতে হবে। তারপরে ঘ, এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো। তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বাক্যগুলো আবার লেখো। কাজ তিন, আসন্ন জনসচেতনামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণ পত্রের মধ্য থেকে যে কোনো দুইটির নমুনা লেখা তৈরি করো। ক, এক হচ্ছে কাজটি হবে একটি দলীয় কাজ, পাঁচজনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুইটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে। কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমার সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্নটি। পরবর্তী ভিডিওটি প্রশ্নটির সমাধান অর্থাৎ সম্পূর্ণ উত্তরটি তোমাদের সাথে শেয়ার করা হবে। সেজন্য যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি নোটিফিকেশন দিয়ে রাখো। উত্তরপত্র যেটি আছে তোমাদের বাংলার যে উত্তরগুলো আছে, উত্তরগুলো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।